সুরখালী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যারা জালে কার্ডধারী, তারাই এখানে আপনাদের মাঝে উপস্থিত আছেন। আমি বিশেষ করে আপনাদেরকে সুরখালী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ইতিপূর্বে আপনারা বিভিন্ন জনের বিভিন্ন রকম বক্তব্য আপনারা শুনেছেন, আপনারা শ্রবণ করেছেন। আমি বিশেষ করে কয়েকটি কথা বলবো, যে কথাগুলো আমরা ইউনিয়ন পরিষদে আপনার নির্বাচিত সদস্য হয়ে ইউনিয়ন পরিষদে দায়িত্ব পাওয়ার পর আমরা যখন আমাদের কার্যক্রম শুরু করি, বিভিন্ন মানে প্রত্যেক মাসে আমরা মাসিক মাসিক মিটিং উপজেলায় অনুষ্ঠিত হয়। সেই উপজেলায় মাসিক মিটিংয়ে আমাদেরকে আমার ইউনিয়ন সম্পর্কে বিভিন্ন তথ্য আমার ওখানে উপস্থাপন করতে হয়। সেই ক্ষেত্রে আমি এই জালে কার্ডের ব্যাপারে দুইশো চোদ্দ জন যখন আমাদের লিস্টেড যারা বিভিন্ন সময় আপনাদের চাউল দেওয়া হয় যে তালিকা আছে, সেই তালিকা সম্পর্কে আমি বিশেষ করে প্রত্যেকটা মাসিক মিটিং এ কম বেশি এই সম্পর্কে আলোচনা করেছি। কিন্তু তখন এমন একটা সময় ছিল যে সময় আমাদের যে কথাগুলো আমরা বলতাম মাসিক মিটিং এ যে প্রস্তাবগুলো আনতাম, সে প্রস্তাবগুলো সঠিকভাবে ইউটিলাইজ হতো না। ধরেন আমাদের জনসংখ্যা ওয়ারি সুরখালী ইউনিয়ন হচ্ছে জলমা ইউনিয়নের পরে আমাদের জনসংখ্যা ওয়ারি আমাদের স্থান। তা সেই ক্ষেত্রে আমি মাসিক মিটিং এ বহুবার বলেছি যে আমাদের জনসংখ্যা ওয়ারি যদি আমরা কার্ড পাই, তা সেই ক্ষেত্রে আমরা দুইশো চোদ্দ জন আমাদের আসে না, আমাদের আরো বেশি আসে। তা সেই সিদ্ধান্ত আমরা আজও পর্যন্ত আমরা পাই নাই। যাই হোক, বিভিন্ন জটিলতার কারণে যে কথা ইতিপূর্বে আপনাদের মাঝে আমাদের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য কালাম ভাই আপনাদের মাঝে ব্যক্ত করেছেন, তা সেই ক্ষেত্রে আমরা যেহেতু এই প্রায় তিন সাড়ে তিনটা বছর আপনাদের যারা উপকারভোগী জালে কার্ডের কার্ডধারী যারা, তাদের ভিতরে দুইশো চোদ্দ জনকে আমরা মাল দিয়ে আসছি। এই লিস্ট কিন্তু আমাদের করা না, এই লিস্ট করেছেন সেই উপজেলার যারা দায়িত্বশীল লোক ছিলেন তারা সহ আগে যারা ইউপি সদস্য ছিলেন এই ইউনিয়ন পরিষদে, তাদের মাধ্যমেই কিন্তু এই এই দুইশো চোদ্দ জনের কার্ড নির্ধারণ করা হয়।